এই দৃশ্যটি আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের আজকে জুমার নামাজের ঠিক পূর্ব মুহূর্তের দৃশ্য। অত্যন্ত হৃদয় বিদারক একটি দৃশ্য। একজন মুসলমান হিসেবে এ দৃশ্য কখনোই কারো কাম্য হতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে, এই ন্যাক্কারজনক ঘটনাটি এটি কি ঘটানো হয়েছে নাকি এটি এমনিতেই ঘটে গেছে? কেন এই সংঘর্ষটি হলো? আমাদের মনে থাকার কথা, গত স্বৈরাচার সরকারের আমলে তাদের পতন হওয়ার অল্প কয়েক মাস পূর্বেই তারা বাইতুল মুকাররমে একজন নতুন ইমাম নিয়োগ দিয়েছিলেন। এই নিয়োগ নিয়ে আলেম ওলামা এবং শিক্ষার্থীরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল। অনেকে বলেছিল যে বাইতুল মুকাররমের খেতাবতটা অর্থাৎ জুমার নামাজের দায়িত্বটা অনেকদিন পরে হক্কানি ওলামা কেরামের দায়িত্বে এসেছে। অনেকে এর বিপরীত কথা বলেছিলেন। কে ছিল সেই ব্যক্তি? তিনি হলেন মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির সন্তান মাওলানা রুহুল আমিন সাহেব, যিনি গওহরডাঙ্গা মাদ্রাসার পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। তাকেই গত স্বৈরাচারী সরকার তাদের পতনের অল্প কয়েক মাস পূর্বেই তাকে বাইতুল মুকাররমের খেতাবতের অর্থাৎ জুমার নামাজ পড়ানোর দায়িত্ব দিয়েছিল। এই ব্যক্তিটিকে নিয়েই আমাদের জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে এবং আজকের যে ঘটনা এটিও এই ব্যক্তিটিকে কেন্দ্র করেই। আমাদের সকলের জানা, গত স্বৈরাচার সরকার পতন হয়েছে আগস্ট মাসের 5 তারিখ। এরপর থেকে আজকে সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত এর মধ্যে এই সপ্তাহ সহ প্রায় 60টি জুমার নামাজ অতিবাহিত হয়েছে, 60টি শুক্রবার এসেছে। প্রথম 6টির মধ্যেই এই রুহুল আমিন সাহেবকে বাইতুল মোকাররম কিংবা তার আশেপাশে দেখতে পাওয়া যায়নি। কথা হচ্ছে, সরকার পতন হয়েছে, এটি একটি সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। আর রুহুল আমিন সাহেব বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব। সরকার পতন হওয়ার সাথে তার সাথে কি সম্পর্ক? আশ্চর্যজনকভাবে তিনি সরকার পতনের পর থেকে ঠিক যে সপ্তাহে সরকার পতন হলো 5 তারিখ, এর পরবর্তী যে জুমার নামাজটি, সেই জুমার নামাজ থেকে উনি মসজিদে অনুপস্থিত, উনি মসজিদে আসছেন না, উনি নামাজ পড়াচ্ছেন না। পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে ওনার পলায়ন নিয়ে একটি কথা উঠে আসলো। অনেকেই অনেক সমালোচনা করেছেন যে বাইতুল মুকাররমের খতিব সাহেব উনি পলায়ন করেছেন, উনি নামাজ পড়াচ্ছেন না। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হয়ে ওনার অনুপস্থিতির ভিত্তিতে অন্য একজনকে নামাজ পড়ানোর দায়িত্ব দিয়েছেন। নামাজ তো অবশ্যই পড়তে হবে, উনি উপস্থিত থাক অথবা না থাক।
হঠাৎ করে উনি কোত্থেকে যেন আজকে এই সপ্তাহে মসজিদে এসে হাজির হয়েছেন এবং ওনার উপস্থিতিকে কেন্দ্র করেই একটা সময় ঠিক নামাজের পূর্ব মুহূর্তে মসজিদের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে, একদল অপর দলের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এই মাওলানা রুহুল আমিন সাহেব উনি জন্মগতভাবে বাংলাদেশের একজন বড় ব্যক্তির সন্তান, কিন্তু বড় ব্যক্তির সন্তান হিসেবে ওনার মধ্যে যে ব্যক্তিত্ববোধ থাকার কথা ছিল এটি শুরু থেকে ওনার মধ্যে অনুপস্থিত ছিল। আমাদের সকলে জানার কথা, বাংলাদেশ আওয়ামী লীগের নমিনেশন নিয়ে উনি সেই গওহরডাঙ্গা থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন। দেওবন্দীদের মধ্য থেকে যদি হাতে গোনা কয়েকজনকে সরকারের দালাল হিসেবে উপস্থাপন করা হয়, তাহলে এর মধ্যে রুহুল আমিন সাহেব একজন। মূলত বিগত সরকারের দালালির কারণেই ওনার প্রতি জনতা বিক্ষিপ্ত এবং এই জন্যই মূলত জনতা ওনার ইমামতি পছন্দ করছেন না। আর উনি এই জনরোষের কথা চিন্তা করেই সরকার পতনের ঠিক পরেই পলায়ন করেছেন, নামাজ পড়ানো থেকে নিজেকে বিরত রাখছেন। বিগত সরকারের বাংলাদেশের যতগুলো ইনস্টিটিউট ধ্বংস করেছে তার মধ্যে এই বাইতুল মুকাররম জাতীয় মসজিদও একটি ইনস্টিটিউট। এই জাতীয় মসজিদের জুমার মেম্বার, যেখান থেকে হকের আওয়াজ উচ্চারিত হবে, সেই মেম্বারকেও সেই সরকার তাদের কিছু দালালকে বসিয়ে তারা নিয়ন্ত্রণ করতে শুরু করেছিল। আর রুহুল আমিন সাহেব হচ্ছেন তাদেরই হাতের একজন পুতুল একজন মানুষ। এখন তাকে কেন্দ্র করে আজকে যে সংঘর্ষ হলো এটি কোনোভাবেই কাম্য নয়। আওয়ামী লীগের একজন একেবারে প্রত্যক্ষ দালাল হিসাবে ওনার প্রতি আরো আগেই ব্যবস্থা নেওয়া দরকার ছিল, কিন্তু আজকের মতো একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটার পরেও ওনার বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে ওনার মতো আওয়ামী লেসপেন্সাররা আস্তে আস্তে ধীরে ধীরে তাদের অপকর্ম নিয়ে সামনে আসতে শুরু করবে এবং এই জাতিকে আরো ভোগান্তিতে ফেলার চেষ্টা করবে বলে আমি মনে করি। এই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্তব্য হবে অতি দ্রুত মানুষের মধ্যে লুকিয়ে থাকা, আলেম ওলামাদের মধ্যে, প্রত্যেকটা শ্রেণীর মধ্যে লুকিয়ে থাকা এই আওয়ামী দালালদেরকে শনাক্ত করে তাদেরকে অবশ্যই গ্রেপ্তারের আওতায় আনতে হবে। তাহলে আমাদের দেশের এই অনভিপ্রেত পরিস্থিতিগুলো এড়ানো যাবে বলে আমি মনে করি।